ভাই এই জোড়াটা কত রাখবেন?
এটা আজকের অফারে শুধুমাত্র সাতশো টাকা।
সাতশো টাকায় ভাই, মানে মাত্র ভাই তেরোশো টাকায় ব্লু শার্টিন কবুতর।
জি, তিনটা বাচ্চা আছে।
আচ্ছা, এখানে কয়টা বাচ্চা আছে ভাই? তিনটা বাচ্চা আছে না?
জি
মাশাআল্লাহ, এখানে তিন তিনটা বাচ্চা আছে। দেখছেন, বাচ্চা সহ আপনারা কোকাটেল নিতে পারবেন, তিন বাচ্চা সহ মাশাআল্লাহ। দেখেন প্রথম ভিডিওতেই ধামাকা মারা দিলেন ভাই, মাত্র তেরোশো টাকায়,
জি, রাসগোল্লা তো বর্তমানে পনেরোশো টাকা পর্যন্ত যাচ্ছে, আজকের জন্য এক হাজার টাকা শুধু।
এক হাজার টাকা। জালালি কবুতর দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু সচরাচর আপনারা বিভিন্ন মাঝারে কিন্তু আপনারা দেখতে পান। আজকে কিন্তু ভাইয়ের আহ লফটে আছে, দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া বিগ সাইজের জালালি কবুতর মাশাআল্লাহ। আচ্ছা, এটা এখানে ম্যাকপাইটা নর না মাদি?
ম্যাকপাইটা মেয়ে,
মাদি। আচ্ছা, আর ফিলব্যাকটা নর।
নো,
দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন ভাই?
এটা তো প্রায় ছিল দু হাজার টাকা, সেক্ষেত্রে দর্শকদের জন্য শুধুমাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, গাজীপুর, সাভার, ঢাকা। আর আমি এখন বর্তমানে আছি নয়ন ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আছে, পাখি আছে। প্লাস আপনার কিন্তু এখানে আপনার কোয়েল পাখিও পাবেন। এখানে কিন্তু অসংখ্য কোয়েল পাখি আছে। যারা পঞ্চাশ জোড়া একশো জোড়া নিতে চান অবশ্যই কিন্তু এখান থেকে অর্ডার দিয়ে আপনারা নিতে পারবেন। প্লাস আপনার টাইগার মুরগি আছে। আমরা বর্তমানে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি আল্লাহর রহমতে।
আচ্ছা, আজকে আপনার কাছে নতুন আসলাম, তো নতুন হিসাবে আজকে আপনার কবুতরের দাম কেমন দিবেন ভাই?
জি, আজকে তো বিশাল মূল্য ছাড় দিয়ে দিছি।
বিশাল মূল্য ছাড়।
জি, বিশাল মূল্য ছাড়।
আচ্ছা, ভাইয়ের কাছে এখানে কবুতর ছাড়াও কি কি আছে?
এখানে আমার কবুতর ছাড়া লাভবার্ড আছে, কোকাটেল আছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের বাজরিকা পাখিগুলো আছে, তারপরে কোয়েল, টাইগার মুরগি, আপনার মোটামুটি সবকিছুর অর্ডার নিই এখানে।
আচ্ছা আচ্ছা, সব কিছুরই অর্ডার নেন।
অর্ডার এবং অর্ডার সেই হিসেবে ডেলিভারি করি।
আচ্ছা আচ্ছা, এখানে খরগোশও পাওয়া যায়, মানে এটা যে সবকিছুই পাওয়া যায়।
খরগোশও পাওয়া যায়। জি, মোটামুটি এ টু জেড সব কিছু।
আচ্ছা, সবকিছুই অর্ডার নিয়ে থাকেন।
জি,
আচ্ছা ভাই, এখানে কোনো ভাই যদি আসতে চায় আপনার ঠিকানাটা বলে দিন।
আমার ঠিকানাটা হলো কাজী মার্কেট, সাভার, ঢাকা।
আচ্ছা, আর ফোন নম্বর?
ফোন নম্বর হলো zero one three one four five two seven zero four zero.
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছুই আছে।
হ্যাঁ, সব কিছু করা আছে। জি,
আচ্ছা ভাই, আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো যে আসলে সবাই এই পশুপ্রেমী হওয়া দরকার, পশু পাখির প্রতি প্রেম থাকা দরকার।
অবশ্যই অবশ্যই,
আসলে এটির প্রতি একটা আলাদাভাবে একটা ভালোবাসা থাকা দরকার আছে, নাহলে তো মনে করেন যে এগুলা কেমন যেন একটা খালি খালি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি খালি লাগে, কেমন কেমন লাগে।
আসলে
তো যারা এগুলা পোষে আসলে তারা এগুলা মনে করেন যে কোনো মানে জীবনে ছাড়তে পারে না। হয়তো দশ জোড়া আগে পালতো, এখন না আপনার দুই জোড়া আছে, বের হতে পারে না, এটা একটা নেশার মতো কাজ করে।
এই জগতে যে একবার ঢুকছে সে বেরোতে পারবে না, বেরোতে পারবে না। অবশ্যই নেচার মতো।
আচ্ছা, তো চলেন নয়ন ভাই কি কি আছে দেখাই।
জি
আচ্ছা, তো চলেন দর্শক আমরা একে করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভাইয়ের কাছে কিন্তু আপনার খাঁচাও পাইবেন। এখানে আপনার পুরাতন খাঁচা, নতুন খাঁচা, পাখির খাঁচা, এ টু জেড, মানে আপনার কি লাগবে এখানে আপনার খাঁচা থেকে শুরু করে আপনার হাঁড়ি, বাটি, তারপর ওষুধ, মানে যা কিছু লাগে আপনার কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার লাভবার্ড আছে, কোকাটেল আছে, আপনার অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, যার যা কিছু লাগবে এখান থেকে নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আমরা এখন কবুতর, পাখি, ঘুঘু যা কিছু আছে এভরিথিং দেখানোর চেষ্টা করবো। প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া বিশাল বড় সাইজে একজোড়া ব্লু শার্টিন কবুতর দিয়ে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের। আর নয়ন ভাই, কোয়ালিটি কেমন ভাই কবুতরের?
কোয়ালিটি কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো এবং রানিং এটা।
অনেক ভালো, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি জি।
আচ্ছা, হাতের বামে যেটা ডাকতেছে এটা নর, আর ডানেরটা মাদি। এটা কত হইলে নয়ন ভাই বিক্রি করবেন বলেন?
এটা পনেরোশো ফিক্সড প্রাইস, কিন্তু তারপরে যদি দর্শক দামাদামি করে দুইশো টাকা কমাই দেওয়া যাবে।
দুইশো টাকা কমায় দেওয়া যাবে, তার মানে মাত্র ভাই তেরোশো টাকায় ব্লু শার্টিন কবুতর। তো দর্শক, বর্তমান বাজারেও কিন্তু আপনার দুইয়ের উপরে কিন্তু ব্লু শার্টিন বিক্রি হইতাছে।
জি জি জি।
তো যেহেতু ভাইয়ের একটা ফার্স্ট ভিডিও, তো ভাই চাইতেছে আপনাদের সাথে সম্পর্কটা করতে। আর যারা নিবেন মাত্র অনলি তেরোশো টাকায় এই ব্লু শার্টিন কবুতর নিতে পারবেন একদম। ভাই দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না। আপনারা চাইলে অনন্য ভিডিও আপনারা দেখতে পারেন, এর চাইতেও কিন্তু আপনারা অনেক দামে বিক্রি হইতেছে, প্রায় সতেরোশো, উনিশশো, দুই হাজার টাকা পর্যন্ত ব্লু শার্টিন বিক্রি হইতেছে। আর ভাইয়ের থেকে নিচে আজকে মাত্র নিতে পারবেন অনলি তেরোশো টাকা, একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক, এখানে রয়েছে চমৎকার আরো একটি জোড়া মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এক জোড়া ঝর্ণা শাটিনের কালেকশন মাশাআল্লাহ। এটা নিউ অ্যাডাল্ট কবুতর। আচ্ছা, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবেন নন ভাই। বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি, এটা নর।
এটা কত হইলে নয়ন ভাই বিক্রি করবেন বলেন?
এটারও প্রাইস তেরোশো টাকা।
তেরোশো টাকা, একদম তেরোশো ভাই।
মাদি রানিং, নিউ নর নিউ জি, একদম তেরোশো।
মাদিটা রানিং আর নটটা নিউ অ্যাডাল্ট, একদম তেরোশো। একদম দর্শক মাত্র তেরোশো টাকা আপনার ঝর্ণা শাড়ি নিতে পারবেন। কত সুন্দর মাশাআল্লাহ দেখেন, মাদিটা কিন্তু আপনার ডিম বাচ্চা করা রানিং, আর নটটা হচ্ছে গিয়ে আপনার নিউ অ্যাডাল্ট। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনার অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। মাত্র অনলি দর্শক তেরোশো টাকা নিতে পারবেন নিউ অ্যাডাল্ট ঝর্ণা শাটিন কবুতর। ভাই গিরিবাজের কালেকশন মাশাআল্লাহ, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর।
জি হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটির আইফলাইন গিরিবাজ গিরিবাজ এবং রানিং পেয়ার এটা।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো কোয়ালিটি। এটা রানিং পেয়ার।
জি, এটা অনেক অনেকক্ষণ উড়ে, এটা ভালো উড়ে এবং এটা তো আমরা তো আসলে উড়াই না, তারপরেও যারা উড়ায় এটা অনেক ভালো উড়ে এটা।
উড়ে কেমন ভাই এগুলো? অনেক উড়ে না? হ্যাঁ হ্যাঁ, ভালো ফ্লাইং করে মাশাআল্লাহ।
জি জি জি।
হাতের বামে যেটা আছে এটা কি মেয়ে, আর এটা ছেলে।
এটা মেয়ে আর ওইটা ছেলে। জি,
আচ্ছা, জোড়াটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
Running pair.
আর কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
এটার প্রাইস রাখছি আমরা বারোশো টাকা।
বারোশো টাকা ভাই।
যদি দর্শকের জন্য দুশো টাকা ডিসকাউন্ট, এক হাজার।
হুম, এক হাজার টাকায়। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি এক হাজার টাকা একদম।
জি
দয়া করে কিন্তু এখানে কোনো রকম দামাদামি করা যাবে না। দেখতেই পাচ্ছেন বিগ সাইজের একজোড়া ভালো মানে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। যারা একজোড়া শখের বসে কবুতর নিয়ে আপনারা উড়াইতেছেন, আশা করি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। মাত্র অনলি এক হাজার টাকা একদম। মাশাআল্লাহ নয়ন ভাই, এ তো দেখা যায় বিশাল বড় দানব সাইজের একজোড়া লক্ষার কালেকশন ভাই মাশাআল্লাহ।
জি ভাই, মাশাআল্লাহ, আপনাদের দোয়ায়।
হাড়ের উপরে যে অনেক বড় সাইজ, কোয়ালিটিও ভালো আছে আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হাড়ের উপরে যেটা আছে ভাই, এটা মাদি না?
জি জি,
এটা হচ্ছে মাদি। ও বাবা, মাদিটা কত কুইন মাশাআল্লাহ, এত সুন্দর। আর নটটা দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজের নর। এটা ডিম বাচ্চা রানিং ভাই, রানিং পেয়ার না?
রানিং। জি,
জোড়াটা ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা তো পনেরোশো টাকা প্রাইস রাখছিলাম, আজকের জন্য তেরোশো টাকা শুধু, বিশাল ডিসকাউন্ট আজকে।
হ্যাঁ, আজকের জন্য তেরোশো টাকা, মাশাআল্লাহ, কি কোন ভাই, প্রথম ভিডিওতেই ধামাকা মারা দিলেন ভাই, মাত্র তেরোশো টাকায়।
জি, শুধুমাত্র দর্শকদের জন্য।
তো তো দর্শকদের জন্য কিন্তু, দর্শকদের ভালোবাসা অর্জন করার জন্যই কিন্তু আজকে মনে করেন যে একদম কম দামে দিয়ে দিচ্ছে মাত্র তেরোশো টাকা, একদম বিগ সাইজের লক্ষার কালেকশন, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, বিশাল সাইজ ভাই। ওকে, এখানে রয়েছে খুবই ভালো মানের একজোড়া ইন্ডিয়ান কাগজির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের। আর এটা নয়ন ভাই হাড়িপে যেটা আছে এটা কি
হাড়ির উপর যেটা আছে ওটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করা hundred percent running pair.
নর, আর বামে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করছে, running pair মাশাআল্লাহ। তো নয়ন ভাই এই জোড়া কত হইলে বিক্রি করবেন?
এই জোড়াটা আমরা প্রাইস রাখছি পনেরোশো টাকা, এটা একদম বারোশো হলে দেওয়া যাবে,
পনেরোশো টাকা একদম। ভাই কত হইলে দিবেন? বারোশো টাকা হলে দেওয়া যাবে, ফিক্সড প্রাইস।
Fixed price.
তো ফিক্সড দর্শক অনলি বারোশো টাকা আপনার এই জোড়াটি নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। নয়ন ভাইয়ের প্রত্যেকটা কালেকশন কিন্তু নয়ন মাশাআল্লাহ চোখের মণি, ঠিক আছে? খুবই ভালো ভালো কবুতর আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন একদমই কম দামে, মাত্র অনলি বারোশো টাকা একদম। প্রিয় দর্শক, এখানে রয়েছে চমৎকার একজোড়া আপনার রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন কালারিং রাসগোল্লা দুইটাই কিন্তু আপনার মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে। এটা সামনে যেটা আছে এই যে বামেরটা কি ভাই?
নর
নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
মাদি, জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং ভাই। আর জোড়াটা নয়ন ভাই কত হইলে বিক্রি করবেন?
রাসগোল্লা তো বর্তমানে পনেরোশো টাকা পর্যন্ত যাচ্ছে, আজকের জন্য এক হাজার টাকা শুধু।
এক হাজার টাকা, মাত্র এক হাজার একদম একদম দর্শক অনলি এক হাজার টাকা আপনার এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
জি, একদম এক হাজার।
যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু অর্ডার করলে আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারে, এগুলো কিন্তু অনেক প্রাইসে বিক্রি হইতেছে, আপনার তেরোশো চোদ্দোশো পনেরোশো পর্যন্ত, তার উপরেও বিক্রি হইতেছে। আর ভাইতেছে মাত্র অনলি এক হাজার টাকা একদম। এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া আপনার বিশাল বড় সাইজের রাসগোল্লার কালেকশন দেখেন মাশাআল্লাহ, কালারের কোয়ালিটি দেখেন। আচ্ছা, এটা সামনে যেটা আছে ভাই এটা কি?
সামনে যেটা আছে ওটা নর,
এটা নর, আর এটা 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 নর, জুটিওয়ালাটা নর, আর নার এটা মাদি।
এটা সামনে বলতে এটা ঝুটিওয়ালাটা হলো নর, না এটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ। নন ভাই এটা কত হলে বিক্রি করবেন?
এটাও আমরা আজকের জন্য অফারের জন্য শুধুমাত্র এক হাজার টাকা রেট রাখছি মাত্র।
এক হাজার টাকা। এটাও ভাই মাত্র দর্শক এই জোড়াও কিন্তু দিয়ে দিচ্ছে অনলি এক হাজার টাকা একদম।
হ্যাঁ,
আর এই সাইজের গোল্লা কবুতর কিন্তু অনেকেই আপনার বিক্রি করে আপনার পনেরোশো টাকার নিচে কিন্তু কেউ দেয় না। আর ভাই কিন্তু যেহেতু আজকে ফার্স্ট ভিডিও আপনাদের সাথে পরিচিত হইতে চাইতেছে, মাত্র অনলি এক হাজার টাকা নিতে পারবেন একদম বিশাল সাইজে একজোড়া আপনার কালারিং রাসগোল্লা কবুতর। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া আপনার রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন আমাদের দেশীয় আপনার কবুতর। এটা সামনে যেটা আছে নয়ন ভাই এটা কি?
এটা মাদি,
এটা মাদি, আর চুইঠালটা নর।
নর, রানিং, একবারে রানিং, সবগুলো রানিং।
ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাআল্লাহ। জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটাও জোড়াটা নয়শো টাকা হলে দিয়ে দিব আজকে, আজকে নয়শো টাকা।
মাত্র নয়শো ভাই। কি কোন ভাই, একদম দেখা যায় জমায় দিছেন ভাই। মাত্র দর্শক অনলি নয়শো টাকায় ধামাকা চলছে তো চলবে, আরো কিন্তু কবুতর আছে ইনশাআল্লাহ, এক এক করে দেখাবো। আজকে একদমই সবচাইতে ভালো মানের কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন, ডিসকাউন্টে কিন্তু চলতেছে মাত্র নয়শো টাকা একদম। এখানে কিন্তু দুইটা আপনার দুইটা দুই রকমের কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। একটা হচ্ছে আপনার রেড কালারের ম্যাকপাই কবুতর, একটা হচ্ছে হোয়াইট কালারের ফিলব্যাক কালেকশন। আচ্ছা, এটা এখানে ম্যাকপাইটা নর না মাদি?
ম্যাকপাইটা মেয়ে, মাদি
মাদি। আচ্ছা, আর ফিলব্যাকটা নর মাশাআল্লাহ।
নর,
এখানে কি আছে? ডিম।
ডিম
ডিম আছে মাশাআল্লাহ, এই যে দেখেন একটা দিচ্ছে না।
একটা
আচ্ছা, এখানে জোড়া কত ভাই? সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নেয় তাহলে সিঙ্গেল সিঙ্গেল কত ভাই?
এটা জোড়া শুধু আজকের জন্য আমরা রাখছি অফারের জন্য একবারে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই।
জি, আঠারোশো টাকা।
তো দর্শক আপনারা কেউ যদি জোড়াটা নেন একদম মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন। ম্যাকপাইটা মাদি আর ফিলব্যাকটা নর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কিন্তু। এই যে দেখেন আমি নামায়া দেখাই দিই মাশাআল্লাহ। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান ভাই, ফিলব্যাকটার দাম কত রাখবেন নটটা?
ফিল্ম একটার দাম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা একদম।
জি, একবার মাদিটা ছয়শো টাকা অনলি।
আর যদি কেউ ওই ম্যাকপাইয়ের মাদিটা নিতে চায় ছয়শো টাকা একদম।
এক,
কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, সিঙ্গেল দিলেও কিন্তু একই দাম পড়তেছে, আপনার জোড়া নিলেও কিন্তু ওই একই রেট পড়তেছে। দেখেন কার কোনটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাই এটা ঝর্ণা শাটিন, এটা নর না মাদি?
এটা নর,
নর কবুতর মাশাআল্লাহ। নরটা কি ফুল রানিং আছে?
এটা সাত পর।
সাত পরের নর মাশাআল্লাহ, একদম নিউ অ্যাডাল্ট নর কবুতর। নরটা কত টাকা রাখবেন ভাই এটা?
নরটা রাখছি ছয়শো টাকা হলে দেওয়া যাবে, একদম ছয়শো টাকা একবারে।
ছয়শো টাকা, একদম ছয়শো ভাই। মাত্র দর্শক ছয়শো টাকায় দেখেন কত সুন্দর, দেখছেন একদম ডল পুতুল মাশাআল্লাহ। যদি পছন্দ হয় এই নটটি আপনারা কালেকশন করতে পারেন। নটটা কিন্তু খুবই চমৎকার দেখতে মাশাআল্লাহ। দেখেন কারণ ভাই গিরিবাজের কালেকশন মাশাআল্লাহ, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর না মাশাআল্লাহ, একদম সাইজে দেখা যায় বড় সাইজ আছে ভাই।
জি জি জি
আর এটা যারা দরদির করতেছে এটা নর না মাদি?
জি ভাইয়া, এটা নর, মাদি, ডিম বাচ্চা করে একবারে রানিং মাল।
এটা নর, আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই, রানিং মাল মাশাআল্লাহ। কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা আজকের জন্য শুধুমাত্র আটশো টাকা একবারে, অনলি আটশো টাকা।
আটশো টাকায় ভাই অনলি দর্শক আটশো টাকায় দেখেন কত সুন্দর একজোড়া বিগ সাইজে আপনার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর নিতে পারবেন ভাই একদম। এখানে কিন্তু কোনো রকম দামাদামি করা যাবে না, যেহেতু একদমই কম দামে দিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ যার পছন্দ যেটা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারগুলো সংগ্রহ করে নিন। দর্শক এখানে কিন্তু রয়েছে আরো একজোড়া আপনার কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু হাড়ি দখল করে ফেলাইছে, হয়তো আপনার অল্প কিছুদের মধ্যে কিন্তু আপনার ডিম দিয়ে দিবে। নন ভাই হাড়িতে যেটা আছে এটা কি নর, আর বামে যেটা আছে মাদি, এটা কি ডিম বাচ্চা করানো ভাই?
এটা নর আর এটা মাদি, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ। কত হইলে জোড়াটা বিক্রি করবেন ভাই?
এটা আজকের অফারে শুধু নয়শো টাকা প্রাইস, নয়শো টাকা।
কি কোন ভাই, মাত্র নয়শো টাকায়। তো দর্শক এই জোড়া নিতে পারবেন অনলি মাত্র নয়শো টাকা। এগুলা কিন্তু দর্শক আপনার বারোশো পনেরোশো টাকার নিচে আপনার কোথাও পাইবেন না, ঠিক আছে? আর ভাই দিতেছে কত, মাত্র অনলি নয়শো টাকা। তো যাদের পছন্দ হবে আর যারা আগে টাকা বুকিং বুকিং দিয়ে রাখবেন তারাই কিন্তু এই জোড়াগুলো সংগ্রহ করতে পারবে। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া আপনার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর মাশাআল্লাহ। কালারটা তো নয়ন ভাই অস্থির কালার ভাই মাশাআল্লাহ।
অবশ্যই ভাই।
এটার কালারটা আমার কাছে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে ডাকতেছে নর না, আর পিছনে যেটা আছে মাদি।
জি নর, এটা মাদি।
ডিম বাচ্চা করানো রানিং ভাই, রানিং পেয়ার না মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং এটা।
পেয়ারটা কত হইলে বিক্রি করবেন নয়ন ভাই?
এটা আজকের জন্য পেয়ার দর্শকদের জন্য একবারে ডিসকাউন্ট মূল্য অনলি আটশো টাকা।
আটশো টাকায় ভাই।
জি
তো দর্শক এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র আটশো টাকায়। চমৎকার একজোড়া আপনার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন। দর্শক এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া এ গ্রেডের ব্ল্যাক কালারের হুমা কবুতর মাশাআল্লাহ। আমার চোখে দেখা সবচাইতে বড় সাইজে একজোড়া ব্ল্যাক হুমা কবুতর, এত সুন্দর। আসলে মুখে বলে আসলে ভাষা প্রকাশ করার মতো না যে এটা কত বড় সাইজের, মাশাআল্লাহ দিলে এটা অনেক অনেক বড় সাইজের কবুতর দেখতেই পাচ্ছেন, একদম জেড ব্ল্যাক। বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর হাইপে যেটা ডানে আছে এটা নর।
বাবি যেটা আছে এটা মাদি, এটা নর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
এটা ডিম বাচ্চা করানো ভাই মাশাআল্লাহ। এই জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন ভাই?
এটা তো প্রায় ছিল দু হাজার টাকা, সেক্ষেত্রে দর্শকদের জন্য শুধুমাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় একদম একদম দর্শক মাত্র পনেরোশো টাকায় এ গ্রেডের সবচাইতে বড় সাইজে একজোড়া হাই কোয়ালিটির ব্ল্যাক হোমা কবুতর নিতে পারবেন।
জি,
আর এগুলা কিন্তু অনেকে আবার রেসার করে বিক্রি করে, তো যারা নতুন আছেন অবশ্যই সবাই সাবধান। ভাই বললে ভাই চাইলে কিন্তু রেসার বলতে পারতো, কিন্তু যেটা আছে ওইটাই কিন্তু বলার চেষ্টা করছে। একজোড়া ব্ল্যাক হোমা কবুতর নিতে পারবেন বিগ সাইজের এ গ্রেডের মাত্র পনেরোশো টাকা একদম। এখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ডান কালার। ডান কালারটা নর না মাদি ভাই?
ওটা মাদি, নর,
মাদি। আর ব্ল্যাক কালারটা নর। মাশাআল্লাহ শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম মোটা মাশাআল্লাহ, গলাগুলো কিন্তু প্রচন্ড লম্বা আর আমাদের দিকে ঢকঢকে তাকায় আছে। আর দুইটার পায়ে কিন্তু আপনার রিং লাগানো আছে, ব্ল্যাকটা আছে গোল্ডেন কালার, আর আপনার ওইটা ডান কালারটা আছে আপনার প্লাস্টিকের একটা খামারি রিং। তবে দুইটাই খামারি রিং। এটা ডিম বাচ্চা করা রানিং ভাই?
রানিং, একবার রানিং।
রানিং পেয়ার মাশাআল্লাহ। জোড়াটা ভাই কত হলে বিক্রি করবেন?
এগুলো তো বর্তমানে পঁচিশশো টাকা পর্যন্ত যাচ্ছে, আজকে দর্শকদের জন্য শুধুমাত্র আঠারোশো টাকা রাখছি,
আচ্ছা আঠারোশো টাকা একদম, আঠারোশো ভাই ফিক্সড, ফিক্সড একদম দর্শক মাত্র আঠারোশো টাকায় ভাই একদম টপ কোয়ালিটির বিউটি।
একদম আঠারোশো টাকা ফিক্সড।
দারুণ স্টাইলটা দেখছেন, একদম সর্বোচ্চ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে গলাগুলা দেখেন আর শেপগুলা দেখেন মাশাআল্লাহ। আর দুইটার চোখে কিন্তু একদম টকটকা লাল মাশাআল্লাহ। যদি পছন্দ হয় ডিম বাচ্চা করা রানিং পেয়ার এক জোড়া গোল্লার দামে পাইতেছেন ভাই বিউটি, মাত্র অনলি আঠারোশো টাকা নিতে পারবেন একদম। বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক কালারের বোম্বাই কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম মিচমিচে কালো মাশাআল্লাহ। আর সামনে যেটা আমরা দেখতে পাচ্ছি ভাই এটা কি মাদি, আর এখন যেটা হাইপ্রে আছে এটা নর।
এটা মাদি, এটা নর,
নরের ঝুটিগুলো দেখেন মাশাআল্লাহ একদম বড় সাইজের ঝুটি ভাই।
মাদি মল্টিং আছে, মাদিটা মল্টিং চলতেছে।
মল্টিং এ চলতেছে না? মাদির মল্টিং চলতেছে দুইটারই, শুধু মাদিটার মল্টিং চলতেছে।
হ্যাঁ, না মাদিটা শুধু। জি, ডিম বাচ্চা করা একবার রানিং।
ডিম বাচ্চা করা রানিং। আর নন ভাই এটা কত দাম রাখবেন?
এগুলো তো বর্তমান দুই হাজার পর্যন্ত যাচ্ছে, আমি আজকে দর্শকদের জন্য শুধুমাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় ভাই ব্ল্যাক কালারের বোম্বাই মাশাআল্লাহ।
জি জি,
এটা কিন্তু চাহিদা সম্পূর্ণ এক জোড়া কবুতর। ব্ল্যাক বোম্বাই কিন্তু সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। যদি কারো লাগে দেখতে পাচ্ছেন একদম মিচমিচে কালো, মাত্র অনলি পনেরোশো টাকা নিতে পারবেন ব্ল্যাক কালারের বোম্বাই। ডিম বাচ্চা করা রানিং পেয়ার একদম কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া কবুতর ভাই, এটা রেসার না হোমা কবুতর?
এটা হোমা।
হোমা কবুতর না মাশাআল্লাহ। হোমা সাইজ তো বড় আছে ভাই, ওরে মাশাআল্লাহ ডিম আছে দেয়া যায় ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ডিম পারছে একটা
হারবে যেটা আছে বর্তমান মাদি, আর এটা নর।
মাদি, এটা নর, এটা আজকে দিছে।
ডিমটা কবে দিছে ভাই? আজকে দিছে।
জি,
তো এটা ডিম সহকারে ভাই এটা কত হলে বিক্রি করবেন?
ডিম সহ এটা আজকে প্রাইস হলো পনেরোশো টাকা,
পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো, কোনো রকম দামাদামি করা যাবে না।
একদম পনেরোশো। না, এটা দাম দর করার উপায় নেই।
এটা কিন্তু দাম দর করা যাবে না, কারণ এটা বিগ সাইজে একজোড়া হোমা কবুতর। যদি পছন্দ হয় ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা একদম। আর নটটা কিন্তু খুবই খুবই ডাকে, খুবই অ্যাগ্রেসিভ একটা কবুতর। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র পনেরোশো টাকা। এখানে রয়েছে একজোড়া জালালি কবুতর দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু সচরাচর আপনারা বিভিন্ন মাজারে কিন্তু আপনারা দেখতে পান। আজকে কিন্তু ভাইয়ের লফটে আছে, দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া বিগ সাইজের জালালি কবুতর মাশাআল্লাহ। অনেকেই জালালি কবুতর খোঁজেন, পান না, হাট বাজার যান। তো ভাইয়ের কাছে কিন্তু কয় জোড়া আছে? এক জোড়াই আছে, এক জোড়াই আছে ভাইয়ের কাছে জালালি কবুতর।
এক জোড়াই আছে,
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করানো?
একবারে ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা না মাশাআল্লাহ। জোড়াটা ভাই কত হলে বিক্রি করবেন?
জোড়াটা আজকের অফারে শুধুমাত্র আটশো টাকা।
আটশো টাকায় ভাই, মাত্র দর্শক আটশো টাকায় আপনারা একজোড়া জালালি কবুতর পাইতেছেন। এগুলা কিন্তু সচরাচর মনে করেন যে কোথাও পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় অনেকেই অনেক দামে বিক্রি করে। আর বাইরের কাছ থেকে কিন্তু আজকে একদমই সস্তা দামে নিতে পারতেছেন, মাত্র আটশো টাকা একদম জালালি কবুতর ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এখানে রয়েছে একজোড়া মুখী কালেকশন, তবে এখানে একটা মুখী, একটা হচ্ছে গিয়ে আপনার মুখী ক্রস দেখতেই পাচ্ছেন। আর যেটা ক্রস আছে এটা বলে দিলাম, এটা এটা কি মাদি?
এটা মাদি ন,
আর মুখিটা নর মাশাআল্লাহ। নরটা তো অনেক বড় সাইজের ভাই।
অনেক ভালো এবং অনেক ডাক ভালো।
আচ্ছা আচ্ছা, অনেক ডাকে মাশাআল্লাহ, ডাকের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক
দেখেন কত সুন্দর ডাকে, ডাক দেখছেন অস্থির মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা করানো।
জোড়াটা কত হলে বিক্রি করবেন?
জোড়াটা আজকের অফারে শুধুমাত্র নয়শো টাকা হলে রাখা যাবে, নয়শো টাকা।
নয়শো টাকা, একদম নয়শো। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি নয়শো টাকা, একদম কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। এক জোড়া কিন্তু দেশি কবুতরের চাইতেও কিন্তু আপনার কম দামে দিয়ে দিচ্ছে। তো যাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন। তো সবচেয়ে আমার ভালো লাগছে এই নটটা মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজ আর খুব ডাকে ভাই, প্রচণ্ড ডাকে। যারা ডাক পছন্দ করেন আশা করি আপনার এই কবুতর জোড়াটা পছন্দ হবে, আর পছন্দ হলে অবশ্যই নিয়ে নেবেন। এখানে রয়েছে আরো এক জোড়া গোল্লা কবুতর মাশাআল্লাহ, অনেকটাই অ্যালমন্ড কালার দেওয়া যায়, অনেকটা আবার টাইগারও বলা যায়। এত সুন্দর মাশাআল্লাহ, খুবই আপনার কালেকশন দেখতেই পাচ্ছেন। আহ চুইঠালটা নর না মাদি ভাই? সামনে চুইঠালটা নর আর নারেরটা মাদি।
নট, সোয়েটারটা নট, মাদি, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ভাই? আর জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য কত দাম চাইতেছেন?
এটা আজকের অফারে শুধুমাত্র আটশো।
আটশো টাকায় ভাই, কি কোন ভাই দিয়া দিচ্ছেন?
জি জি, দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছে কিন্তু দর্শক মাত্র অনলি আটশো টাকা এই জোড়া নিতে পারবেন। এগুলো মনে করেন যে অনেকে অনেক দামে বিক্রি করে, আপনারা হয়তো জানেন, অনলাইন ঘাটলে আপনারা দেখতে পারবেন। আজকে কিন্তু একদমই ভাই একদম সস্তা দামে দিয়ে দিচ্ছে। যদি পছন্দ হয় আটশো টাকা, যে আগে টাকা দিবেন তারাই কিন্তু ইনশাল্লাহ এই জোড়াগুলো আপনারা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র আটশো টাকা একদম। এখানে রয়েছে অস্ট্রেলিয়ান ঘুঘু, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, উপরে কিন্তু হারিয়ে দেওয়া আছে। ভাই ডিম টিম দিচ্ছে নাকি?
এটা পাখির হাড়ি ছিল তো, শুধু এটা দেওয়া হয়েছে এমনিতেই।
আচ্ছা আচ্ছা, এটা কত হলে ভাই বিক্রি করবেন?
এটা তো বর্তমানে এক হাজার বারোশো পর্যন্ত যাচ্ছে, শুধু আজকে প্রাইস এটা আটশো টাকা হলে রাখা যাবে।
আটশো টাকা একদম। তো দর্শক এই জোড়া কিন্তু অনলি মাত্র আটশো টাকা নিতে পারবেন। এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করা রানি একটা পেয়ার, যদি ভালো লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করেন। আর ভাইয়ের কাছে কিন্তু ইউজ আপনার ঘুঘুর কালেকশন আছে, যদি কারো ঘুঘুর কালেকশন বেশি লাগে পঞ্চাশ জোড়া বা একশো জোড়া, তারপরেও কিন্তু এখান থেকে আপনার অর্ডার দিয়ে নিতে পারবেন। তো চলুন আর কি কি ঘুঘু আছে ইনশাল্লাহ দেখাবো। এখানে কিন্তু আরো এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার দেখছেন, অস্থির কালার। ভাই এটা ডিম বাচ্চা করানো রানিং।
এটা ডিম বাচ্চা করে রানিং।
ভাই এই জোড়াটা কত রাখবেন?
এটা আজকের অফারে শুধুমাত্র সাতশো টাকা।
সাতশো টাকায় ভাই। ভাই এই দামে তো বাজারেও পাওয়া যায় না, আপনি যেই দাম দিতেছেন আজকে মাত্র দেন মাত্র অনলি সাতশো টাকায় কত সুন্দর একটা অস্ট্রেলিয়ান ঘুঘু নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং।
জি
তো যাদের পছন্দ হবে আশা করি দ্রুত ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিন। এখানে কিন্তু রয়েছে আরো একজোড়া আপনার অস্ট্রেলিয়ান ঘুঘু, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর সাথে কিন্তু এখানে আপনার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা বাচ্চা আছে, আপনার কিন্তু একটা বাচ্চা সহকারে এই জোড়া আপনার সংগ্রহ করতে পারবেন। নয়ন ভাই, তো বাচ্চা সহকারে এই অস্ট্রেলিয়ান ঘুঘু জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
জি, এটা আজকের অফারে শুধুমাত্র এক হাজার টাকা হলে দিয়ে দেওয়া যাবে।
এক হাজার টাকায়।
জি,
তো দর্শক আপনার এক হাজার টাকায় একটা বাচ্চা সহকারে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া আপনার কোকাটেল পাখি, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের মধ্যে, কোয়ালিটি ভালো আছে। তার চেয়ে বড় চমক হচ্ছে এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চা সহ। আমি একটু আপনাদের দেখাই দেই, এই যে দেখেন আপনার বাচ্চা, এখানে কয়টা বাচ্চা আছে ভাই?
তিনটা বাচ্চা আছে।
তিনটা বাচ্চা আছে না?
জি,
মাশাআল্লাহ এখানে তিন তিনটা বাচ্চা আছে, দেখছেন বাচ্চা সহ আপনারা কোকাটেল নিতে পারবেন, তিন বাচ্চা সহ মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। আর তাহলে এটা বাচ্চা সহ ভাই আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন ভাই?
এটা আজকের অফারে শুধুমাত্র বাচ্চা সহ আট হাজার হলে দেওয়া যাবে,
আট হাজার টাকা একদম, দামাদামি করা যাবে না।
একদম না দামাদামি করা যাবে না, আট হাজার হলে।
তো দর্শক এটা কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম আট হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন তিন তিনটা বাচ্চা সহকারে মাশাআল্লাহ। তিনটা বাচ্চা দেখেন কত সুন্দরভাবে মানে বসে আছে একটা আরেকটার উপরে। যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারে। কোনো ভাই যদি এখানে আইসা দেখে নিতে চান সেক্ষেত্রে ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আপনারা আসবেন। কারণ ভাই এখানে দেখা যায় আরো এক জোড়া কোকাটেল আছে ভাই, এটা কি আপনার হোয়াইট অ্যালবিনিও
জি ভাইয়া, একটা হোয়াইট অ্যালবিনো আর একটা হলো হোয়াইট পাল।
হোয়াইট পাল?
জি,
মাশাআল্লাহ এখানে কি আছে ভাই ভিতরে? ও বাবা চলে গেছে, ডিম নিয়ে বসে আছে না?
ভিতরে ভাই ডিম আছে ভাই, ডিম নিয়ে বসে আছে। জি, আল্লাহর রহমতে ডিম নিয়ে বসে আছে।
আচ্ছা আচ্ছা, কয়টা ডিম আছে এখানে?
এখানে বর্তমানে তিনটা ডিম আছে, ডিম রানিং পারতেছে।
তিনটা ডিম আছে, রানিং এ পারতেছে মাশাআল্লাহ, দুইটাই দেখা যায় ভিতরে ঢুকে গেছে ভাই।
জি জি,
আচ্ছা কেমনে কি ভাই?
এটা আজকের অফারে শুধুমাত্র ডিম সহ নিলে সাত হাজার টাকা।
ডিম সহ নিলে সাত হাজার, একদম সাত হাজার ভাই, কোন রকম দামাদামি করা যাবে না।
সাত হাজার। জি, সাত হাজার। দর্শকরা দামাদামি করলে দুই একশো টাকা কমাই দেওয়া যাবে, যাচ্ছে এটুকুই।
আচ্ছা দুই একশো টাকা কমায় দেওয়া যাবে।
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন মানে ডিমের দিকে ওইদিকে যাওয়া যাবে না, মানে এমন ভাবে সাপের মতো ফুস করতেছে, আসলে ওইদিকে হাত দেওয়া মানে সম্ভব না। তো এখানে তিনটা ডিম আছে, তিনটা ডিম সহকারে নিতে পারবেন একদম সাত হাজার টাকা, দামাদামি করা যাবে না। নয়ন ভাই এখানে দেখা যায় আরো এক জোড়া আপনার কোকাটেল আছে ভাই, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি ভাইয়া,
আর এটা কি কালার বলো ভাই?
এটা একটা হলো হোয়াইট পাল, একটা গ্রে।
একটা গ্রে একটা হোয়াইট পাল মাশাআল্লাহ।
জি, এটা ডিম আছে, নতুন ডিম পারছে কেবল,
এখানে কি আছে? আর ডিম আছে না?
ও আচ্ছা, মাশাআল্লাহ, সেটা আরো ডিম পারবে।
একটা ডিম পারছে, আরো ডিম পারবে। জি, এটা পাঁচটা ছয়টা।
আচ্ছা, এগুলো কয়টা করে ডিম দেয়? পাঁচটা ছয়টা এরকম ভাবে দেয় না? আচ্ছা যাই হোক, যেহেতু ডিম পাড়া রানিং হয়ে গেছে অলরেডি, একটা দিচ্ছে আরো দিবে মাশাআল্লাহ। তো এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা ডিম সহ পাঁচ হাজার টাকা হলে দেওয়া যাবে।
ডিম সহ পাঁচ হাজার টাকা, একদম পাঁচ, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি জি পাঁচ। দর্শকদের জন্য আজকে যদি কেউ ডিম সহ নিতে চায় পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র তাহলে সাড়ে চার হাজার টাকায়।
জি জি।
মাত্র দর্শক সাড়ে চার হাজার টাকা কিন্তু আপনার রানিং মানে ডিম পাড়া সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। যার ভাল লাগবে অবশ্যই দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন।